এ কি বৌমা, তুমি এসব কি পরেছো? একটা হাফ প্যান্ট আর গেঞ্জি। তুমি না এই বাড়ির বৌমা? লোকে দেখলে কি বলবে? আমাদের মান সম্মান কিছু থাকবে?
আমি কি এমন খারাপ পোশাক পরলাম যে আপনাদের মান সম্মান চলে যাবে? আর এই রকম পোশাক আমাদের বাড়ির সব মেয়েরাই পরে।
তোমাদের শহরের মানুষ কি পরে না পরে সেটা পরের বিষয়। গ্রাম আর শহরের মাঝে অনেক পার্থক্য রয়েছে। তোমাদের শহরের মেয়েদের মতো আমাদের গ্রামের মেয়েরা এরকম ন্যাংটা হয়ে থাকে না। তোমাকে এই পোশাকটাই বাড়ির বউ মানাচ্ছে। গ্রামের মেয়েরা হাতে শাখা পলা, পরনে শাড়ি, মাথায় কাপড় দিয়ে কত সুন্দর লাগে। শাড়িতেই নারী। আর তোমাকে হাফ প্যান্ট পরে খুব ভালো লাগছে।
শুনুন, আমি আপনাদের গ্রামের আনকালচার মেয়েদের মতো শাড়ি পরে সংসদে বসে থাকতে পারবো না। দেখুন, আমি আমাদের শহরের কালচার ছেড়ে আপনাদের গ্রামে গেঁয়ো মেয়েদের মতো থাকতে পারবো না।
দেখো বৌমা, তুমি ভুল করছো। তোমার জন্য আমাদের মান সম্মান নষ্ট হবে। আমরা একটা সমাজ ব্যবস্থার মধ্যে বসবাস করি, আমরা গ্রামের মানুষ। আমি আজই বাবুকে ফোন করে সব বলবো।
ও আপনি বলতেই পারেন, এতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনার ছেলেকে আমার আব্বু টাকা দিয়ে কিনে রেখেছে।
বৌমা শহরের মেয়ে হলেও ভেবেছিলাম হয়তো ভালো হবে, কিন্তু বৌমা তো ভালো মেয়ে না। বৌমার জন্যে তো আমাদের পাড়ার লোকের কাছে মান সম্মান নষ্ট হয়ে যাবে। এইসব ঘটনা আজই বাবুকে ফোন করে বলতে হবে। বাবু, তুই ব্যস্ত আছিস নাকি?
কেন মা, কিছু বলছো?
হ্যাঁ বাবু, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ মা, বলো।
বাবু, তোর অফিস কবে ছুটি দিবে?
মা, এখনো তো 10-15 দিন পর ছাড়া ছুটি পাওয়া যাবে না। কেন, বাড়িতে কিছু হয়েছে নাকি?
সে কথা আর বলিসনি বাবা। বৌমা বাড়িতে কি সব উল্টোপাল্টা পোশাক আশাক পরে, হাফ প্যান্ট, টপ, জিন্স, গেঞ্জি, এইসব পোশাকে বাড়ির বৌমা নাই বলতো। পাড়ার লোকজনে কি বলবে বলতো? আমার এইসব কিছু আর ভালো লাগছে না, তুই বাড়ি আয়।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি অফিস থেকে কয়েকদিনের ছুটি নিয়ে বাড়ি আসছি। আর এখন রাখছি, আমি অফিসে যাব।
মাম্মি, মুঝে ভুক লাগি হে, মেরে কো খানা দো।
বৌমা ও কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি নি। বৌমা, তুমিও গেডা মেডা করে কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি নি।
আমি বলছি আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দিন। একদম আনকালচার গাইয়া, কিছুই বোঝে না।
ঠিক আছে বসো, দিচ্ছি। না জানি সবসময় উঠেই থাকে, একবারে ঘৃণা লাগে। এ দেখো লাও, খেয়ে লাও।
এইসব কি খাবার? আমরা কখনো খাই না বাড়িতে। ছি, ভাতের সঙ্গে কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়েছে। আমরা বাড়িতে ম্যাগি, পাস্তা, চাউমিন, স্যান্ডউইচ এসব খাই।
দেখো বৌমা, আমরা গ্রামের মানুষ, আমরা বাড়িতে ভাত রুটি এসব খাই। তোমরা ওইসব পাস্তা ফাস্তা কি খাও? ওইসব আমরা খাইনি। ওইসব খেতে হইলে নিজে বানিয়ে খেতে হবে।
আমি কি মরতে যে গ্রামে বিয়ে করেছিলাম, গ্রামে বিয়ে করে আমার জীবনটা একবারে হেল হয়ে গেল। উফ, এইসব কি খাওয়া যায়? আমি এক্ষুনি ওকে ফোন করব। হ্যালো, তুমি ছুটি নিয়ে বাড়ি এসো, আমাকে আমাদের ওখানে রেখে এসো, আমার আর এখানে ভালো লাগছে না।
আচ্ছা, তোমাদের কি মনে হয় আমি এখানে চাকরি করতে এসেছি না বেড়াতে এসেছি? ঠিক আছে রাখো, আমি দেখছি কয়েকদিনের মধ্যে বাড়ি আসছি। আমার জীবনটা একদম শেষ হয়ে গেল। একবার মায়ের ফোন, একবার বউয়ের ফোন, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। মাথায় এত টেনশন থাকলে কি এভাবে কাজ করা যায়?
প্রতিদিন এই ভেজা ভাত আর রুটি খেতে আমার আর ভালো লাগছে না। এই গেঁয়ো খাবার খেতে খেতে আমার জীবনটা একেবারে হেল হয়ে গেল। কি মুহূর্তে যে ওকে প্রেম করে বিয়ে করেছিলাম, এখন মাম্মি ড্যাডিকেও কিছু বলতে পারবো না। কি যে করি, আমার কিচ্ছু ভালো লাগছে না। দেখি তাও একবার ড্যাডিকে ফোন করি। হ্যালো পাপা।
হ্যাঁ বল, কি বলছিস?
পাপা, আমার আর এখানকার খাবার খেতে ভালো লাগছে না, আর এই গ্রামের বাড়িতে আমি থাকতে পারছি না, দম বন্ধ হয়ে আসছে। তুমি এসো, এসে আমাকে নিয়ে যাও।
আমি তোকে আগেই বলেছিলাম গ্রামে বিয়ে করিস না, তখন আমার কথা শুনলি না, এখন বোঝ ঠেলা।
পাপা এভাবে বলো না, আমার কান্না পাচ্ছে।
পাক কান্না, তখন আমাদের কথা শুনলি না, মানা করার পরেও গ্রামে বিয়ে করলি, এখন বোঝ ঠেলা।
পাপা প্লিজ নিতে এসো না।
এখন তোর মা বাড়িতে নেই, শপিং করতে গেছে। তোর মা বাড়ি ফিরুক, তারপরে আমি বলছি।
ঠিক আছে। পাপার কথা শুনে মনে হলো মাম্মি নিতে আসতে পারে। ওখানে যাওয়ার আগে কিছু শপিং করে আসি। বাজারে যাওয়ার আগে একটা সিগারেট খেয়ে নি। আরে সিগারেটও ফুরিয়ে গেছে। আমি রেডি হইনি, শপিংও করে আসা হবে, আবার সিগারেটও নিয়ে আসা হবে।
ও বুবু, তুমি কেন থালা মারছো? বাড়িতে বৌমা নাই, ছেলের বলে বিয়ে দিয়েছো। এখন বাড়িতে শাশুড়ি থাকলে বৌমারা কি কাজ করে? বৌমাদের হাতে পায়ে ব্যথা হয়ে যায়। ও বুবু, ওই মেয়েটা আবার কে? অত বড় ধাংড়ি মেয়ে, ও কি ড্রেস পরে আছে? বৌমা, তুমি কোথায় যাচ্ছ?
আমি একটু বাজারে যাচ্ছি, আমার কিছু শপিং করতে হবে। আবার আমার সিগারেটও ফুরিয়ে গেছে, ওটাও আনতে হবে। আবার কিছু কেনাকাটা আছে।
উম্মা, বুবু, তোমার বৌমা সিগারেটও খায়? ছি ছি ছি, কি শরমের কথা। মেয়ে মানুষ শাড়ি টাড়ি পরবে কি তা না, ওই রকম মদ্দাদের মতো প্যান্ট জামা পরে বাজারে চলে গেল। আমারও তো বৌমা আছে, পাড়াতে কত বৌমা আছে, তোমার বৌমার মতন না।
কি আর করবো বুবু, আমার পুরা কপাল। ওই দেখো বাবু শহরের মেয়েকে বিয়ে করে এনেছে, দিয়ে আমার জানের জ্বালা। বুবু, তুমি জানে পাড়া থেকে কাউকে কিছু বলো না, তাহলে আমাদের মান সম্মান থাকবে না।
ঠিক আছে ঠিক আছে, বলবো না, তুমি কাজ করো, আমি বাড়ি যাই। এত বড় একটা খবর পাড়ার লোককে না বললে হয়? আমার পেটে এখনই গুড়মুড় করছে সবাইকে বলার লেগি। আমি এখনই কি সবাইকে বলবো।
এই দেখ দেখ, টপকা জিনিস আসছে রে। কোথায় বাড়ি রে? এইরকম জিনিস তো আমাদের এখানে আগে কখনো দেখিনি।
এইটি হচ্ছে আমাদের পাড়ার রাহুলের বউ।
রাহুলের বউ তো প্যান্ট শার্ট পরি কেনে?
কেন তুই জানিস নি ও কলকাতা থেকে বি করিয়ে নিচে?
তাই তো বলি, এইরকম মডেলিং জিনিস কোথায় থেকে আবিষ্কার হইল? ও ভাবি, কোথায় গেছিলা গো?
এইসব স্টুপিডদের কোনো কাজ নেই, যত সব ডিসগাস্টিং।
ভাবির তো ভালোই ঘ্যাম আছে, পাত্তাই দিল না।
পাত্তা দিবে কেন রে, গ্রামের মেয়ে না শহরের মেয়ে।
বাবারে, মেয়েটার তো বিরাট ঢং। এইরকম জিন্স প্যান্ট পরা মেয়ে তো আমাদের গ্রামে আগে দেখিনি। ওগো বুড়ি, তুমি কার মেয়ে গো?
আমি কারোর মেয়ে না, আমি রাহুলের বউ।
তুমি রাহুলের বউ তো এরকম প্যান্ট শার্ট পরে কেনে? শাড়ি পরবা? বউ মানুষ শাড়ি না পরলে মানায়?
আমি কি পরবো না পরবো সেটা আমার ব্যাপার, আপনাকে ভাবতে হবে না। আমি ছোট থেকে এইসব পোশাক পরে বড় হয়েছি, আমি এইসব পোশাক ছাড়তে পারবো না। যত সব।
বাবা রে, এত খুব খতরনাক মেয়ে রে, একটা কথা বলেও শান্তি নাই। এ মেয়ে তো সুবিধার না, রাহুলের মতো দুটো শান্তি করে ভাতও পাবে না।
কিরে রাহুল, তুই এভাবে মন খারাপ করে আছিস কেন?
আর বলিস না ভাই, বাড়ির অশান্তি আর ভালো লাগছে না।
কেন, কি হয়েছে বাড়িতে?
মায়ের সঙ্গে আর বউয়ের সঙ্গে সেট হচ্ছে না। আমি শহরের মেয়েকে বিয়ে করে এনেছি, আর আমরা গ্রামের মানুষ। ও শহরের মতো চলাফেরা করে, মা এসব মেনে নিতে পারে না। এই নিয়ে বাড়িতে খুব অশান্তি।
বুঝতে পারছি তোর অবস্থা। দেখ, শহরের মেয়েকে বিয়ে করলে গ্রামের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে একটু সময় লাগবে। আর একটা গ্রামের মেয়ে আর শহরের মেয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। স্যারকে বলে ছুটি নিয়ে তুই বাড়ি যা, দিয়ে সব সমস্যা ঠিক করে আবার আসিস।
হ্যাঁ তাই করব, আমার আর ভালো লাগছে না।
আমি সেই সকাল থেকে কাজ করছি, বৌমা একটা কাজও হাত দিবে না। সারাদিন ফোন দেখা আর ফোন করা, কাকে যে ফোন করে আমার আর সহ্য হচ্ছে না। আজকে ওই ফোনটাই কেড়ে নিব। তোমার লজ্জা লাগে না সারাদিন ফোন দেখো? আমি সারাদিন একা একা কাজ করি, তুমি এই বাড়ির বউ, তোমাকে একাটা কাজ কাম করতে হবে না?
আমি কেন কাজ করব? আমি কাজ করার জন্য এসেছি নাকি এই বাড়িতে? আমাদের বাড়িতে সব চাকর বাকররা কাজ করে, আমার কাজ করার অভ্যাসই নেই।
তোমার কাজ করার অভ্যাস নাই তো তোমার বাপকে বলে একটা চাকর পাঠাতে।
আমার আপু চাকর পাঠাবে কেন? আপনার ছেলে চাকরির সময় আমার আপু টাকা দিয়েছে বলে চাকরি হয়েছে। আপনার ছেলেকে টাকা দিয়ে আপু কিনে নিয়েছে, আপনার ছেলেই আমার চাকর। আর এই বাড়িতে আপনিও আমার চাকর, আপনাকেই সব কাজ করতে হবে। আর আপনার এত বড় সাহস কি করে হলো আপনি আমার হাত থেকে মোবাইল কেড়ে নিলেন? আপনি যেই হাত দিয়ে আমার মোবাইল কেড়ে নিয়েছেন আপনার সেই হাত আজ ভেঙে দেব।
ও মা গো, ও বাবা গো, বৌমা আমার হাতে খুব লাগছে, আ ছাড়ো, এ আবার কি মেয়ে গো?
আপনার হাত আমি ছাড়বো না, আপনার হাত আজ ভেঙে দেব।
এ কি করছো সাবনাম? ছাড়ো।
DT Bangla.